আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOUR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য একদম দারুণ উপকারী একটি ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে সামনে শীত, অলরেডি শীত কিন্তু হালকা শীত পড়ে গেছে। এই সময় কিন্তু ত্বকের অবস্থা খুবই খারাপ থাকে, কারণ বাতাসের আর্দ্রতা কমে যাওয়াতে ত্বক শুষ্ক হয়ে পড়ে। তো এর জন্য চাই ভালো একটা ময়শ্চারাইজার। আর এটা যদি আমরা ঘরে বসে বানিয়ে নিতে পারি তাহলে তো আর কথাই নেই। তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের এমন একটি ময়শ্চারাইজার বানিয়ে দেখাবো যেটা তোমাদের হাতের কাছে সব কিছুই আছে। তাহলে প্রথমে আমার লাগবে একদম পরিষ্কার একটা পাত্র, কাচের বাটি। আমি এখানে কাচের বাটি ব্যবহার করছি। আর একদম শুকনা, কোনো পানির আবরণ যাতে না থাকে, খুব সুন্দর করে মুছে নেবে। এবার আমার লাগবে অ্যালোভেরা জেল। আর এই অ্যালোভেরা জেলটা হচ্ছে রেডি অ্যালোভেরা জেল। আর তোমরা পাতা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, তবে রেডি অ্যালোভেরা জেলটা ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত এই ময়শ্চারাইজারটা সংরক্ষণ করতে পারবে। আর ময়শ্চারাইজার এমন একটি জিনিস যেটা আমাদের ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বকের ভিতর ময়শ্চার করে এবং ত্বক সুস্থ এবং সুন্দর রাখে। তো এখানে আমি চার চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, যেহেতু আমি বেশ কিছুদিন ব্যবহার করব, কারণ এই আমি যতটুকু পরিমাণে ব্যবহার করব আমার পুরা শীতের সিজনটা আমার চলে যাবে। যেহেতু আমি সবসময় শীত আসলে এই অ্যালোভেরা জেলটা আমি আমার নিজের জন্য বানাই, এর জন্য ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি চার চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। এবার অবশ্যই আমার গ্লিসারিন লাগবে, তোমরা যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন ব্যবহার করতে পারো। এখানে আমি এক চামচ গ্লিসারিন দিয়ে নেব। আর এই গ্লিসারিন আমরা জানি গ্লিসারিন কিন্তু ত্বককে ময়শ্চারাইজার করে, ত্বককে সফট করে এবং গ্লো করে। তো এবার আমরা এই গ্লিসারিন দিয়ে ভালো করে মিক্সড করব। প্রত্যেকটা উপকরণ আমি হয়তো সব ভিডিওতে তোমাদের বলে থাকি যে একটা করে উপকরণ মিশাবে আর ভালো করে মিশাবে যেন একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তো আমি আস্তে আস্তে ভালো করে, আর এটা একটু ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে, বিশেষ করে ক্রিমের ব্যাপারটা যত সময় না মিশবে তত সময় কিন্তু এভাবে মিশাতে থাকবে। দেখো আমি অফ ক্যামেরায় কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখো আমার অ্যালোভেরার কালারটাও কিন্তু আমার পরিবর্তন হয়ে গেছে, অনেকটা চলে আসছে। আরও আমি কিছু উপকরণ দেবো, অবশ্যই আমার এই ভিডিওটার সাথে সম্পূর্ণ তোমরা থাকবে, তাহলে দেখতে পারবে যে আমি কিভাবে এই ক্রিমটা তৈরি করি।
তো এবার আমি অলিভ অয়েল, তোমরা এখানে আরেকটা কাজ করতে পারো, অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারো, অথবা ক্যাস্টর অয়েলটাও ব্যবহার করা যায়, অথবা আলমন্ড অয়েল যেটা আছে সেটাও কিন্তু ব্যবহার করা যায়। তো এখানে আমি এক চামচ অ্যালোভেরা সরি এক চামচ অলিভ অয়েল দিয়েছি। পরিমাণটা অবশ্যই তোমাদের ঠিক রাখতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। আর যদি অলিভ অয়েল না থাকে তোমরা নারকেল তেলটা ব্যবহার করতে পারো। নারকেল তেলটাও ভালো, তবে অলিভ অয়েলটা দেওয়ার চেষ্টা করবে। অলিভ অয়েল অথবা ক্যাস্টর অয়েল অথবা আলমন্ড অয়েল, এই তিনটার যে কোনো একটা ব্যবহার করলে উপকার পাবে। আর বিশেষ করে ড্রাই স্কিন যাদের, তারা কিন্তু শীতের সময় প্রচুর সমস্যায় পড়ে, তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ময়শ্চারাইজার। এদিকে দেখো আমার ক্রিমটা বানানো প্রায় শেষের দিকে। এভাবে আমি যেভাবে দেখো কত মিক্সড করছি সেভাবে তোমরা মিশিয়ে নেবে। আর ময়শ্চারাইজার যাদের স্কিনে ব্রণ আছে বা মেস্তা আছে বা দাগ আছে, তারা কিন্তু অনায়াসে এই এটা ব্যবহার করতে পারবে। তাহলে দেখবে ত্বকটা সফট হবে, গ্লোয়িং হবে, আর ত্বকের যে দাগগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে। আর ময়শ্চারাইজার হচ্ছে স্কিনের একটা হেলদি খাবারের মতো আমি মনে করি। এটা ত্বকের ভিতর যে ত্বককে একদম হাইড্রেট করে তোলে, যেটা অন্য কিছুতে সম্ভব হয় না। যেমন ত্বকের উপরিভাগ, উপরের যে অংশগুলো থাকে, লেয়ারটা থাকে, এটা কিন্তু খুবই আমাদের স্কিনের উপর কিন্তু খুবই ড্যামেজ হতে থাকে, প্রভাব ফেলে। আর এই ময়শ্চারাইজার কিন্তু সেটাকে প্রোটেকশন দেয়। এবার আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। এখানে তোমরা ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো অথবা স্কিপও করতে পারো, তবে দিলে ভালো। আর ভিটামিন ই ক্যাপ আমরা জানি এটা তো আমাদের ত্বকের জন্য ভালো, আর এটা কিন্তু খাওয়াও যায়। আমি যে ক্যাপসুলটা দিছি এটা খাওয়াও যায়, আবার ত্বকেও ব্যবহার করা যায়। এটা কিন্তু একটা তেল, যেটা আমরা ভিটামিন ই তেল বলি, এটাই কিন্তু। তা আবার এটাকে আমি আবার ভালো করে মিক্সড করব। মিক্সড করে আবার ক্রিমি টেক্সচার না আসা পর্যন্ত কিন্তু মেশাতে হবে, কারণ প্রত্যেকটা উপকরণ যাতে মিশানো সুন্দর হয়, তাহলে তোমার ক্রিমটা একদম পারফেক্ট হবে। তো এদিকে আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার হলো সংরক্ষণের পালা। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা প্লাস্টিক প্লাস্টিকের যে জারগুলো পাওয়া যায় ওটার মধ্যে আমরা সংরক্ষণ করব না। সবসময় চেষ্টা করব কাচের যে কোনো একটা পাত্রর মধ্যে যে কোনো ক্রিম আমরা যেটা হোমমেড ক্রিমগুলো তৈরি করি বা কোনো উপটান বানাই, সেগুলো কাচের বয়েমে বা কাচের জারে আমরা রাখার চেষ্টা করব। তো এটা আমি একদম সুন্দর করে, আমি কিন্তু এটাকে গরম পানি দিয়ে একদম জীবাণুমুক্ত করে নিয়েছি, এরপর শুকনা করে নিয়েছি যাতে কোনো পানির অংশ না থাকে। তো এইভাবে আশেপাশের হয়তো অনেক নয়েজ আসে, কিন্তু কি করব, করার কিছু নাই। আমরা যেহেতু পুরান ঢাকায় বসবাস করি, এখানে একদম এত কাছাকাছি বাসা যে একদম আস্তে কথা বললেও শোনা যায়। পাশের বাসার থেকে কথা বলতেছে, পাশের বাড়ির থেকে কথা বলতেছে, অথচ আমার এখানে আসছে। ফাইনালি আমার ময়শ্চারাইজারটা বানানো শেষ হয়ে গেছে। এখন এটা তোমরা সকালে মুখ ধোয়ার পর ব্যবহার করতে পারো অথবা রাতে ব্যবহার করতে পারো, যে কোনো এক টাইমে ব্যবহার করলে হবে। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।